প্রিয় দর্শক, স্বাগতম। আপনি দেখছেন সাহসের আলো ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং বাস্তবমুখী। আমরা আজ জানব কিভাবে বুঝবেন কোনো বিবাহিত মহিলা সত্যিই আপনাকে মন থেকে চায়। অনেক সময় আমরা বুঝতে পারি না সে আমাদের সাথে সত্যিই আছে নাকি কেবল ভুয়া মায়া দেখাচ্ছে। তাই এই ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন এবং সম্পর্ককে আরও ভালোভাবে বোঝার সুযোগ পাবেন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও বাস্তবমুখী কন্টেন্ট পেতে পারেন। শিক্ষামূলক উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রথম কথা, আমি সবসময় তোমার পাশে আছি। যদি কোনো বিবাহিত মহিলা সত্যিই আপনাকে চায়, সে বারবার এই কথা বলবে, আমি সবসময় তোমার পাশে আছি। প্রথমে এটা মনে হতে পারে শুধু সাধারণ সহানুভূতির কথা, কিন্তু বাস্তবে এর অর্থ অনেক গভীর। এমন একজন নারী যিনি সত্যিই আপনার প্রতি আন্তরিক, তিনি শুধু কথার মাধ্যমে নয়, তার কাজ এবং আচরণের মাধ্যমে আপনাকে দেখাবেন যে তিনি সবসময় আপনার পাশে আছেন। আপনি হয়তো ভাবছেন, এটা কি সত্যিই গুরুত্বপূর্ণ? বাস্তব জীবনের অভিজ্ঞতা বলছে, সম্পর্কের সবথেকে বড় ভিত্তি হল সমর্থন এবং সততা। একজন মহিলা যদি সত্যিই মন থেকে আপনাকে চান, তিনি কখনো এমন সময় আপনাকে একা ছেড়ে দেবেন না যখন আপনি দুর্দশার মধ্যে থাকবেন। তিনি বুঝবেন যে জীবনের প্রতিটি সমস্যা, যে কোনো ছোট বা বড়, সমাধান করার জন্য একজনের পাশে থাকা কতটা জরুরি। এখানে কিছু সাধারণ উদাহরণ দেয়া যাক। আপনি কোনো কাজে ব্যস্ত থাকছেন বা কোনো সমস্যা হচ্ছে, তখন তিনি আপনাকে জিজ্ঞাসা করবেন, তুমি ঠিক আছো তো, বা কিভাবে সাহায্য করতে পারি। এই সাধারণ কথাগুলো দেখায় যে তিনি শুধু উপস্থিত নন, বরং আপনার মনের অবস্থা বোঝার চেষ্টা করছেন। যদি কোনো মানসিক চাপ বা পারিবারিক সমস্যার কারণে আপনি হতাশ থাকেন, তিনি আপনাকে উৎসাহ দেবেন, মনোবল বাড়াবেন এবং আপনাকে বোঝাবেন যে আপনি একা নন। কঠিন সময়েও যখন সবাই হয়তো দূরে সরে যায়, তখন এমন একজন মহিলা আপনাকে আপনার পাশে ধরে রাখবেন। এটি প্রমাণ করে যে তিনি কেবল শখের জন্য নয়, বরং সত্যিকারের অনুভূতি দিয়ে আপনাকে গুরুত্ব দিচ্ছেন। এটা শুধু কথার বিষয় নয়, একজন সত্যিকারের মহিলা তার আচরণে দেখাবেন যে তিনি সবসময় পাশে আছেন। উদাহরণস্বরূপ, তিনি ছোট ছোট কাজেও আপনাকে সাহায্য করবেন, আপনার স্বাচ্ছন্দ্যের জন্য নিজেকে খাপ খাওয়াবেন এবং এমনকি তার নিজের সময় থেকে কিছুটা সময় আপনাকে দেবেন। এটা একটি স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে নিজের জীবনের অংশ হিসেবে বিবেচনা করছেন এবং তার মন থেকে আপনাকে চাইছেন। আরও গুরুত্বপূর্ণ দিক হল নিয়মিত সমর্থন। শুধুমাত্র কখনো কখনো পাশে থাকা যথেষ্ট নয়। তিনি যদি সত্যিই আপনাকে চান, তাহলে দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তেও আপনাকে সমর্থন করবেন। যেমন
সকালে বা রাতে মেসেজ বা ফোনের মাধ্যমে আপনার দিন কেমন গেল তা জিজ্ঞাসা করা, আপনার সফলতা উদযাপন করা, ক্ষুদ্র সফলতাকেও গুরুত্ব দেওয়া, সমস্যার সময় সমাধান খুঁজতে সাহায্য করা, শুধু সমালোচনা নয়।
এছাড়াও একজন মহিলা যিনি সত্যি আপনার পাশে আছেন, তিনি কখনোই আপনার অনুভূতিকে হালকাভাবে নেবেন না। তিনি শুনবেন, বোঝার চেষ্টা করবেন এবং প্রয়োজন অনুযায়ী সমাধান দেবেন। এটি সম্পর্ককে আরও গভীর করে এবং বিশ্বাস তৈরি করে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল আন্তরিকতা। তিনি যদি কেবল মুখের কথায় থাকেন এবং বাস্তবে কিছু করেন না, তাহলে এটি সত্যিকারের ভালোবাসা নয়। কিন্তু যদি তিনি নিয়মিত, আন্তরিকভাবে এবং পুরোপুরি আপনার পাশে থাকেন, তাহলে বোঝা যায় যে তিনি সত্যিই আপনাকে চাচ্ছেন। প্রতিটি সম্পর্কের মূল চাবিকাঠি হল বিশ্বাস এবং সহানুভূতি। একজন বিবাহিত মহিলা যখন এই কথাটি বারবার বলে, আমি সবসময় তোমার পাশে আছি, তাহলে তা কেবল একটি কথা নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি। এটি প্রতিফলিত করে যে তিনি আপনার সুখ, সমস্যা এবং জীবনের যে কোনো পরিস্থিতিতে আপনার সাথে আছেন। আপনি হয়তো ভাবছেন, এটি বুঝতে সহজ কি? হ্যাঁ, কিছু লক্ষণ লক্ষ্য করলে সহজেই বোঝা যায়। তিনি আপনার কথা মন দিয়ে শোনেন। তিনি আপনার মনের অবস্থা বোঝার চেষ্টা করেন। তিনি সব সময় সাহায্য করতে আগ্রহী। তিনি কোনো চাপ বা সমস্যা হলে আপনাকে একা ছেড়ে দেন না। যদি কোনো মহিলা এই ধরনের আচরণ দেখায় এবং নিয়মিতভাবে এই কথাটি বলে, আমি সবসময় তোমার পাশে আছি, তাহলে নিশ্চিতভাবে বোঝা যায় যে তিনি সত্যিই আপনার প্রতি আন্তরিক। এটি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি, যা দীর্ঘমেয়াদে বিশ্বাস এবং ভালোবাসার পথ নির্মাণ করে। দ্বিতীয় কথা, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে সত্যিই চায়, সে বারবার বলবে, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমে এটি একটি সাধারণ কথার মতো মনে হতে পারে, কিন্তু এর মধ্যে রয়েছে গভীর অর্থ এবং আন্তরিকতার চিহ্ন। বাস্তব জীবন দেখায় যে সম্পর্কের সত্যিকারের ভিত্তি হল গুরুত্ব দেওয়া এবং মূল্যায়ন করা। একজন নারী যদি মন থেকে আপনাকে চায়, তিনি কেবল কথাই নয়, বরং তার কাজ, আচরণ এবং দৈনন্দিন মনোভাবেও এটি প্রকাশ করবেন। আপনি হয়তো ভাবছেন, কোনোভাবে বোঝা যাবে যে আমি সত্যিই গুরুত্বপূর্ণ? এটি বোঝার সবচেয়ে সহজ উপায় হল তার প্রাধান্য দেওয়ার আচরণ। যদি তিনি আপনার কথা সবসময় শোনেন, আপনার মনের অবস্থা বোঝার চেষ্টা করেন এবং আপনার অনুভূতিকে গুরুত্ব দেন, তাহলে বুঝতে হবে যে তিনি সত্যিই আপনাকে তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ মনে করেন। প্রথমে আমরা দৈনন্দিন জীবনের কিছু উদাহরণ দেখব। তিনি আপনার সঙ্গে সময় কাটাতে ইচ্ছুক থাকবেন, এমনকি তার ব্যস্ত সময়সূচির মধ্যেও। ছোট ছোট বিষয়েও তিনি আপনার মতামত জানতে চাইবেন। উদাহরণস্বরূপ, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি আপনার পরামর্শ নেবেন।
আপনার সুখ এবং সন্তুষ্টি তার জন্য গুরুত্বপূর্ণ। তিনি চাইবেন আপনি ভালো থাকুন, মনোবল ধরে রাখুন এবং জীবনে সাফল্য অর্জন করুন। একটি সাধারণ ভুল ধারণা মানুষদের থাকে যে প্রেম বা ভালোবাসা কেবল অনুভূতির উপর ভিত্তি করে, কিন্তু বাস্তব জীবনে ভালোবাসা প্রকাশ পায় গুরুত্ব দেওয়ার মাধ্যমে।
একজন মহিলা যদি সত্যিই আপনাকে চায়, সে কখনোই আপনাকে ছোট বোঝাবে না বা অবমূল্যায়ন করবে না। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল নিয়মিত প্রাধান্য প্রদর্শন করা। শুধুমাত্র মাঝে মাঝে আপনার গুরুত্ব বোঝানো যথেষ্ট নয়, প্রতিদিনের ছোট ছোট ইঙ্গিত এবং কথাবার্তা দেখায় যে আপনি তার জীবনের একটি অঙ্গ। উদাহরণস্বরূপ, সকালে বা রাতে আপনার খবর নেওয়া, আপনার সুখ বা সমস্যার সঙ্গে নিজের অনুভূতি ভাগ করা, এমন ছোট ছোট আচরণ যেগুলো দেখায় যে তিনি আপনার প্রতি মনোযোগী। এছাড়াও একজন মহিলা যিনি সত্যিই আপনাকে গুরুত্বপূর্ণ মনে করেন, তিনি কখনোই আপনার অবমূল্যায়ন করবেন না। তিনি আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবেন, প্রয়োজনীয় সমর্থন দেবেন এবং এমন কোনো কাজ করবেন না যা আপনার আত্মসম্মানকে ক্ষুণ্ণ করে। এখানে আরও কিছু লক্ষণ। তিনি আপনার কথায় গুরুত্ব দেবেন, শুধু শুনবেন না, বরং তা মনে রাখবেন। কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তে, উদাহরণস্বরূপ জন্মদিন, অর্জন বা হতাশার সময় তিনি আপনার পাশে থাকবেন। তিনি আপনার অনুভূতি এবং মতামতকে সমানভাবে মূল্যায়ন করবেন। এটি একটি সত্যিকারের সম্পর্কের চিহ্ন। যখন কেউ আপনাকে বলতে চায়, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ, তার অর্থ শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি একটি প্রতিশ্রুতি এবং এটি তার আচরণে, তার সময়, মনোযোগ এবং প্রতিদিনের ছোট ছোট কাজগুলোতে প্রতিফলিত হয়। এই কথাটির মর্ম হল, একজন মহিলা যদি সত্যিই আপনাকে চায়, তিনি চাইবেন আপনি তার জীবনের একটি অঙ্গ হন, শুধুমাত্র শখের জন্য নয়। তার অনুভূতি, তার সময় এবং তার মনোযোগ সবই আপনাকে প্রমাণ করে যে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। তৃতীয় কথা, আমি তোমাকে বিশ্বাস করি। যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে সত্যিই চায়, সে বারবার বলবে, আমি তোমাকে বিশ্বাস করি। বিশ্বাস হল প্রতিটি সম্পর্কের ভিত্তি। এটি এমন একটি স্তম্ভ যা ছাড়া সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। যখন একজন মহিলা সত্যিই মন থেকে আপনাকে চায়, তিনি শুধু কথায় নয়, বরং তার আচরণে এবং দৈনন্দিন জীবনের ছোট ছোট পরিস্থিতিতেও আপনাকে বিশ্বাস দেখাবেন। বিশ্বাসের প্রথম চিহ্ন হল উন্মুক্ত যোগাযোগ। তিনি আপনার সঙ্গে খোলাখুলি কথা বলবেন, আপনার অভিজ্ঞতা, অনুভূতি এবং চিন্তা শেয়ার করতে উৎসাহী হবেন। শুধু শোনা নয়, তিনি আপনার কথাগুলো গুরুত্ব সহকারে নেবেন এবং তা অনুযায়ী প্রতিক্রিয়া দেখাবেন। দৈনন্দিন জীবনের উদাহরণগুলো দেখুন। তিনি কখনোই আপনার উপর সন্দেহ প্রকাশ করবেন না, যদি না বাস্তব কোনো প্রমাণ থাকে। তিনি আপনার কথা মিথ্যা বা গোপন না রাখার জন্য উৎসাহ দেবেন। তিনি জানবেন কখন আপনি চাপের মধ্যে আছেন এবং সেই সময়ে আপনাকে সমর্থন দেবেন, বিশ্বাসহীনতা নয়। এছাড়াও বিশ্বাস প্রকাশ পায় দায়িত্বশীল আচরণে। একজন মহিলা যদি সত্যিই আপনাকে বিশ্বাস করে, তিনি আপনার ব্যক্তিগত সীমা, আপনার সময় এবং আপনার স্বাধীনতাকে সম্মান করবেন। তিনি আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না, বরং আপনাকে সমর্থন করবেন যেন আপনি নিজের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। বিশ্বাস প্রদর্শনের আরও কিছু লক্ষণ।
তিনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনার সাথে পরামর্শ করবেন। তিনি আপনার সাফল্য এবং ব্যর্থতা উভয় ক্ষেত্রেই আপনাকে সমর্থন করবেন। তিনি জানবেন যে সম্পর্ক কেবল কথার নয়, কাজের মাধ্যমে প্রমাণিত হয়। বিশ্বাস একটি সম্পর্ককে মজবুত করে। যখন তিনি বলেন, আমি তোমাকে বিশ্বাস করি, তখন তার মানে হল তিনি সম্পূর্ণ আস্থা রাখেন আপনার প্রতি। এটি কোনো সাধারণ কথা নয়, এটি সম্পর্কের গভীরতা এবং আন্তরিকতার প্রতীক। যে কেউ সত্যিই মন থেকে আপনাকে চায়, তিনি তার প্রতিদিনের কাজ, সময় এবং মনোযোগ দিয়ে আপনাকে দেখাবেন যে আপনি তার জীবনের মূল্যবান অংশ। বিশ্বাস শুধু কথার মাধ্যমে নয়, বরং আপনার পাশে থাকা, আপনার অনুভূতিকে বোঝা এবং আপনার সিদ্ধান্তকে সম্মান করা, এসবের মাধ্যমে প্রকাশ পায়। বিশ্বাস একটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। এটি আপনাকে নিরাপত্তা দেয়, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং সম্পর্ককে আরও গভীর করে তোলে। তাই একজন মহিলা যদি সত্যিই আপনাকে চায়, তিনি প্রতিনিয়ত আপনাকে দেখাবেন যে তিনি আপনার প্রতি বিশ্বাসী এবং তার অনুভূতি আন্তরিক। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম একজন বিবাহিত মহিলা যদি সত্যিই আপনাকে মন থেকে চায়, সে যে তিনটি গুরুত্বপূর্ণ কথা বারবার বলবে: আমি সবসময় তোমার পাশে আছি, তুমি আমার জন্য গুরুত্বপূর্ণ এবং আমি তোমাকে বিশ্বাস করি। এই তিনটি কথা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তার আচরণ, সময় এবং প্রতিদিনের ছোট ছোট কাজের মধ্যেও প্রকাশ পায়। আপনি যদি এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন যে তিনি সত্যিই আপনাকে চাচ্ছেন। সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস, সমর্থন এবং মূল্যায়ন। এগুলো না থাকলে কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাহসের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও বাস্তবমুখী, শিক্ষামূলক এবং জীবনবোধ সম্পন্ন ভিডিও পেতে এই চ্যানেলটি অনুসরণ করুন।